আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ময়মনসিংহ জাদুঘরে। আমরা জানি ময়মনসিংহের অন্যতম একটি জায়গা এটা, দর্শনীয় স্থান। এটা হলো বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা বিহার উড়িষ্যার নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে প্রথম জমিদারি লাভ করে এবং তারা মুক্তাগাছাকে কেন্দ্র করে জমিদারি পরিচালনা করতে থাকে। ক্রমান্বয়ে 1800 শতকে মহারাজা মুক্তাগাছার বাইরে বর্তমান টিচার্স ট্রেনিং কলেজের স্থলে রাজবাড়ী তৈরি করেন, যা স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন, এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ময়মনসিংহ শহরে অবস্থিত এই রাজবাড়ির প্রতিটি ইঞ্চিতে রয়েছে ইতিহাস। মহারাজা সূর্যকান্ত আচার্য নাম দিয়েছিলেন শশিলজ। আর এই শশিলজ এবং তার সম্মুখস্থ গ্রীক সৌন্দর্যের দেবী ভেনাসের ভাস্কর্যটি আজ ময়মনসিংহ জেলার আইকনিক প্রতিনিধি হিসেবে দাঁড়িয়ে রয়েছে। 9 একর জমির উপর অনেক সবুজের সমারোহ, অতীত ঐতিহ্য ধারণ করে শশিলজ মহাকালের সাক্ষীরূপে অম্লান হয়ে আছে। এর ছায়াঘেরা হৃদয় স্পর্শ করা শীতল পরিবেশ, ভবনের সুদৃশ্য আকর্ষণীয় শিল্পমণ্ডিত কারুকার্য, করই অশোক, দেবদারু, কাঠগোপাল, অর্জুন, কার্পুরের বিশালত্ব ও প্রাচীনত্ব দর্শক ও পর্যটকদের নিয়ে যার ইতিহাস সেই সুবর্ণ সময় যখন এটি নির্মিত হয়েছিল। ভবনের পেছনে অবস্থিত জলঘর খ্যাত দোতলা পুকুর গাটলা এই ভাস্কর্যের পরিচয় জানা যায়নি। জানা যায়নি মার্বল পাথরে আচ্ছাদিত বহুভুজাকৃতি দুই ঘাট বিশিষ্ট পেছনের পুকুরের ইতিহাস। তবে জানা গেছে রাজবাড়ির প্রতিপত্তির সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা পুকুরের পশ্চিম পাশের সবচেয়ে প্রাচীন গাছ নাগলিঙ্গমের কথা, যার ফল সে সময়ে হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো। শশীলজের স্থাপত্যকীর্তি যুগ যুগ ধরে আকর্ষণ করে অসংখ্য পর্যটক ও সৌন্দর্য ও পিপাসুদের দৃষ্টিকে। প্রতিষ্ঠাতা শশীকান্তের স্মৃতিও উজ্জ্বল করে থাকবে শশীলজের আঙ্গিনায় অনন্তকাল। মহারাজা সূর্যকান্ত এবং দত্তক পুত্র শশীকান্তের নামে অনেক যত্নে নির্মিত করেছিলেন এই প্রাসাদ। সিঁড়ি বেয়ে উঠলে এই বিশেষ ধরনের সঙ্গীতের সুর বেজে উঠতে। এই জমিদারির প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীকৃষ্ণ আচার্য। শশীকান্ত এই জমির পরিবারের শেষ উত্তরাধিকার। অসম্ভব সৌন্দর্যের অধিকারী এই রাজবাড়িটি আমি মনে করি সবচেয়ে ভালো একটি দর্শনীয় স্থান। আপনারা সময় পেলে এই জায়গায় ঘুরে যাবেন। এখানে অনেক স্মৃতি রয়েছে যা আপনাদের মন কেড়ে নেবে। এটি হলো হাতির একটি কঙ্কাল, হাতির মাথার কঙ্কাল। এটি জাদুঘরে অনেক বিষয় রয়েছে। এখানে ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, তবু আমি ভিডিও অল্প মাত্র করেছি যা নিয়মের বাইরে। আপনারা সময় পেলে এই জায়গায় ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।